এটা এজো ফ্রি কেমিক্যাল ডাই, চিকনের কাজের উপরে এইটা একটা ইন্ডিগোর শ্রাগ। হোম ডেকোরে আমরা সবচেয়ে বেশি বেডশিট নিয়ে কাজ করি। এটা হচ্ছে খয়েরের ডাই, শিবুরি করেছি, তারপর ডাই করেছি, তারপর হাতের কাজ করেছি, পিলো কভার দুটোতেও তাই। এই শাড়িটা হচ্ছে পুরোটাই সলিড ডাই, তারপরে একটা পোর্শন থেকে এটা শিবুরি। তানিজ বাংলাদেশ মূলত ন্যাচারাল ডাই নিয়ে কাজ করে, ফ্যাব্রিক এবং জুট দুটো মাধ্যমেই। আমরা একই সাথে স্টিচ প্রোডাক্ট প্রোভাইড করি, আনস্টিচটাও আমরা প্রোভাইড করি। আমাদের প্রোডাক্ট লাইনের ব্যাপারে বলতে গেলে ন্যাচারাল ডাইতে আমরা শাড়ি করছি, ছেলে মেয়ে উভয়ের জন্য শার্ট করছি, কাতুয়া করছি, কুর্তি করছি, শ্রাগ, জ্যাকেট, সিল্ক এবং খাদিতে, ডেনিমের বেল্ট পর্যন্ত আমরা করার চেষ্টা করছি ন্যাচারাল ডাই দিয়ে। ইন্ডিগো দিয়ে ক্লাউড ডাইয়ের এই শ্রাগটা আমরা করেছি। এখানে আমরা যে বাটন ব্যবহার করেছি এটাও নারিকেলের আচিয়া থেকে তৈরি, এজো ফ্রি ডাই, তার সাথে এই যে হাতের কাজ, এই হাতের কাজটা বেসিক্যালি আমার যে ক্লাস্টার আছে দলিত সম্প্রদায় নিয়ে, মেয়েদেরকে নিয়ে, ওরা হাতের কাজটা করে। ফ্যাক্টরিতে ডাই হবার পর এটা চলে যায় হাতের কাজে। আমরা কিন্তু কম্বো করে থাকি, অর্থাৎ ফ্যামিলি সেট। এটা ডুয়েল টোনের একটা শাড়ি, এটার সাথে বাচ্চাদের শাড়িও আমরা প্রোভাইড করি, বড়দের পাঞ্জাবি ডুয়েল টোনে, ছোট বাচ্চাদের পাঞ্জাবি ফতুয়া যে যেটা প্রেফার করে সেটা আমরা আসলে ফ্যামিলি কম্বো হিসেবে প্রোভাইড করি। তানিজ বাংলাদেশ প্রডিউসার হিসেবে কাজ করার পাশাপাশি এখন রিটেলেও কাজ করছে, বি টু সিতে কাজ করছে। সো আমরা দুটো সেক্টরেই চেষ্টা করছি ভালো কিছু করার। টেবিল রানার নিয়ে আমরা কাজ করি। এই প্যাচওয়ার্ক দিয়ে আমরা কাঁথা করেছিলাম। কাঁথাটার একটা মজার ব্যাপার আছে। কাঁথাটা হচ্ছে মানে এটা বেসিক্যালি আমাদের জার্মানির একটা অর্ডার ছিল। এটা কিন্তু আপসাইকেল শাড়ি। এই শাড়িগুলো যেটা হয়েছিল যে আমরা আমরা যে বলি যে আমরা হ্যান্ডক্রাফটেড কাজ করি, এটা মোমবাটিকের একটা শাড়ি ছিল, এজোফ্রি কালার বিড ব্লিড করে এই জিনিসটা আসলে যা চেয়েছি হয়নি। তো তখন আমরা সেই শাড়িটার সাথে প্যাচওয়ার্ক অ্যাড করে কাঁথা তৈরি করেছি। এই পাশে হাতের কাজটা এরকম, এই পাশটাতে খুব কম বোঝা যায় যে এখানে আর একটা হাতের কাজ আছে, এখানটায় দেখলে বোঝা যায় আর একটা প্যাটার্নে আমরা হাতের কাজ করেছি। এটা এজোফ্রি ডাইতে, এটা ন্যাচারাল ডাইতে।
আমরা জিরো ওয়েস্ট নিয়ে কাজ করি। এই এই প্যাচটা কিন্তু বেসিক্যালি জিরো ওয়েস্ট থেকে আসা। এই যে এখানে শিবুরি ডায়ের যে খয়েরের কাপড়টুকু আমরা ব্যবহার করেছি, এটাও আসলে জিরো ওয়েস্ট থেকে আসা। আমরা কাটিং সুইং এর ক্ষেত্রে সবসময় যেটা করি, যে টুকরা কাপড়গুলো থেকে যায় সেগুলোকে আমরা একদম পলি করে র্যাপ আপ করে ফেলি। আমাদের কাজের প্রেশারটা অফ সিজনে যখন কম থাকে সেগুলো দিয়ে আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের অ্যাপ্লি প্যাচের কাজ করি। আমার কথা হচ্ছে যে সাস্টেনেবল মানে শুধু ডাইয়ের ক্ষেত্রেই না, শুধু ব্লকের ক্ষেত্রে না, শুধু অর্নামেন্টেশনের ক্ষেত্রেই না, আপসাইকেল প্রোডাক্টও সাস্টেনেবল, একই সাথে জিরো ওয়েস্টও সাস্টেনেবল।